করল। যেই যুবক ওই বাদশার সদস্যকে দ্বীনের প্রতি আহ্বান করলো, দ্বীন বুঝাইতে পারলো, দ্বীনের জন্য সে শহীদ হয়ে গেল, ইসলাম সে কবুল করলো। এই জন্য ওই যুবকটা যার জন্য, যাকে সেই জাদুবিদ্যা শেখানোর জন্য চেষ্টা করেছিল, সে যখন মানে নাই, সে যখন দ্বীনের জন্য কথা বলতে শুরু করলো, মানুষকে ইসলামের কথা যখন বলল, কোরআনের কথা যখন বলল, মানুষ যখন তাকে তার কথাগুলো গ্রহণ করে ইসলামের মধ্যে ধাবিত হয়ে গেল, তখন বাদশা আরো তেলু বেগুনে আগুনে প্রজ্বলিত হয়ে তখন ওই ছেলেকে মারার জন্য সে কি হয়ে গেল, পাগল পারা হয়ে গেল। ওই ছেলেটাকে মারার জন্য সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার দল বলদেরকে ঘোষণা করলো, ওই ছেলেটাকে পাহাড়ের গুহায় নিয়ে যাও। পাহাড়ের গুহায় নিয়ে যাওয়া হলো। পাহাড়ের গুহায় নিয়ে যাওয়ার পরে ওই পাহাড়ের মধ্যে গর্ত করা হলো, গর্তের মধ্যে আগুনের কুণ্ড তৈরি করা হলো। ওই ছেলেটাকে পাহাড়ের মধ্যে আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হবে যুবকটাকে। কারণ একমাত্র দোষ হলো ওই বাদশাকে সে আল্লাহ হিসাবে স্বীকার করে না, একমাত্র এক আল্লাহর ইবাদত করে, এক আল্লাহকে আল্লাহ হিসাবে স্বীকার করে, সেটাই ছিল তার দোষ। সে তখন ওই আল্লাহর নামে আল্লাহর কাছে যখন সাহায্য চাইল, আল্লাহ বলে, ও যুবক, তুমি আমার কাছে সাহায্য চেয়েছ, ওই আগুনের পূজারীকে আমি ধ্বংস করে দিব, আগুনের পূজারীদের পক্ষে যারা তাদেরকে ধ্বংস করে দিব, তোমার সাথে আমি আল্লাহ আছি, তোমার কোনো টেনশন নাই। সাথে সাথে ভূমিকম্প হয়ে গেল। ভূমিকম্প হয়ে ওই বাদশার দলের সদস্যরা যারা ছিল, যারা তাকে হত্যা করার জন্য আসছিল, তারা সবাই ওই ভূমিকম্পে ধ্বংস হয়ে তারা মারা গেল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারা আর সামনের দিকে যেতে পারে না, তারা মৃত্যু মুখে পতিত হয়, জাহান্নামের মধ্যে তারা পড়ে পড়ে। এমনি ভাবে যখন ওই যুবক বাদশার কাছে গেল, বাদশার কাছে যায় যখন হাজির হলো, বাদশা বলে, আমার সাথীরা কোথায়, আমার যোদ্ধারা কোথায়, যারা তোমাকে হত্যা করার জন্য গিয়েছিল, যারা তোমাকে মারার জন্য গিয়েছিল, তারা কোথায়? তখন সে বলেছিল, তারা তো সবাই ধ্বংস হয়ে গেছে, একমাত্র আমার আল্লাহ আমাকে হেফাজত করে রাখছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হেফাজতের মালিক কে?
একমাত্র আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর বন্দেগী করি, আল্লাহর শুকরিয়া আদায় করি, ওই আল্লাহর কাছে আমি সাহায্য চাই। ও বাদশা, তুমি যতই চেষ্টা করো না কেন, যতই তুমি চেষ্টা করো না কেন, কখনো তুমি আমাকে মারতে পারবে না, কখনো তুমি আমাকে হত্যা করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম হবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ চাহে না, ততক্ষণ পর্যন্ত তুমি আমার একটা পশমেরও ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। মহব্বতে বলি আল্লাহু আকবার। এবার বাদশা আবার হুকুম করে দিল, ওই যুবকটাকে তারা পানিতে নিয়ে গেল, নদীতে মারার জন্য নৌকা দিয়ে নিয়ে গেল। তারপরে নৌকার মধ্যে যখন আরোহণ করলো, তখন ওই আল্লাহর বান্দা যুবক আল্লাহর কাছে সাহায্য চাইল, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি হলা আমার মালিক, তুমি হলা আমার খালিক, তুমি আমার হেফাজতকারী, তুমি আমার রক্ষাকারী, তুমি ছাড়া আমার কেউ নাই আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। আমি তোমাকে বিশ্বাস করি, তোমার দ্বীনের জন্য আমি তোমার দ্বীনের জন্য আমি সব কিছু দিলাম, তোমার জন্য আমার জীবন দিলাম, তোমার জন্য আমার যৌবন দিলাম, আমার যা কিছু আছে সব কিছু তোমার জন্য আমি উৎসর্গ করে দিলাম। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আমার আল্লাহ। তখন ওই নদীতে ওই বাদশা অধিপতি, জাহান্নামী বাদশা, ওই জাহান্নামী বাদশা অধিপতি সমস্ত সাথীদেরকে আল্লাহ নদীতে ডুবাইয়া মারলো। আর আল্লাহর প্রিয় বান্দা যুবককে আল্লাহ হেফাজত করে আবার ওই বাদশার কাছে পাঠিয়ে দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বাদশা থেকে আশ্চর্য হয়ে গেল। বাদশা বলে, যুবক, আমি তো তোমাকে নদীতে মারার জন্য আমার সাথীদের কি বলেছিলাম, আমার যোদ্ধাদের কি পাঠিয়েছিলাম, তোমাকে যখন তারা নিয়ে গেল তখন ওই নদীতে তোমাকে চুপিয়ে মারার জন্য, ডুবিয়ে মারার জন্য তারা তোমাকে কি চেষ্টা করে নাই, তুমি কেমন করে বাঁচে আসলে? আল্লাহ প্রিয় বান্দা যুবক বলে, বাদশা, আমি এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহর ইবাদত করি, আমি তোমাকে আল্লাহ হিসাবে মানি না, আমি তোমাকে আল্লাহ হিসাবে মানি না, একমাত্র যিনি আমার রিজিকের মালিক, একমাত্র যিনি আমার হায়াতের মালিক, একমাত্র যিনি আমার মউতের মালিক, একমাত্র আমার সব কিছুর মালিক, ওই আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহর কাছে আমি সাহায্য চাই। ওই আল্লাহর সমস্ত ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে আমার আল্লাহ আমাকে হেফাজত করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সমস্ত শত্রুর শত্রুতা হতে, সমস্ত ধ্বংসের ধ্বংস হতে আল্লাহ আমাকে হেফাজত করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।